Happy Holi, happy Holi, happy Holi,
ভালো থাকো।
Happy Holi.
তোমার মেয়ে
এত করে না, এত করে না, অল্প করে। বাঘ ভাই, আ বাঘ ভাই নষ্ট করো না। চলো আমরা রং করবো এবার। একটু সাজিয়ে দিই, একটু সাজিয়ে দিই। মনের মুখটা ফাঁকা।
আরে এখান থেকে অন্তিম দে।
ওকে ওকে দে। হ্যাঁ দিতেই হবে।
কলকাতা যাবো আমি অন করি।
তবে কালারিং করতে দেবো।
টুসকি দিকে দাও। এ টুসকি রিক কোথায়? রিক কোথায়?
পিচকারি।
রিক মামা বাড়ি।
এইটা কি কালারিং হলো রে? ভালো।
এ বেশি বেশি করে রং দে।
কে বলছে?
এই তো এ।
মা
ওরে বাবা রে, সব সোনাকে আমি হামু দিয়ে দিই সবাইকে।
ফাঁকা রয়ে যাবে জায়গা।
এটা বল।
জয় শ্রীরাম।
এ ওরকম করে মাখানো হবে না।
Happy Holi.
Happy Holi.
আসছে কি আসছে দে। না আমাকে দিন, আমি রান্না হয় নাই। ভালো থাকো বাবা।
আর কি আছে?
হ্যাঁ না আনতে দি।
দেখি।
এরপর রং মাখা হবে। আবির হয়ে গেছে, এরপর রং।
এই রংটা দিলে ফালতু দিলে গো।
এই কাকে দিয়েছে সেটা?
ভোলাকে।
কে দিয়েছে?
মান্তু।
এটা দিলে কালকে অফিস।
এটা তো খারাপ হয়ে গেছে।
আর একটু জল দে, নাহলে রংটা অনেক।
এই এখানে আয়, ওখানে কেন ঢুকছিস? না রংটা গুলি ওখানে।
এই গায়ে ভিজুস না, গা গুলো ভিজুস না, এখন থেকে ভিজুস না, দিস না, তোর ঠান্ডা লেগে যাবে রে।
শিল্পাকে, শিল্পাকে, শিল্পা বাবুর বউ। চল এই চশমাটা পরো, চশমা খুলে না, চশমা খুলবে না। এই যে বলছে নাক তো মাখিয়ে আছে কেন? হ্যাঁ
স্কিন ছোট করো, ছোট করো, ছোট করো। হ্যাঁ এই তো, ওইটাকে একবারে ইয়ে হয়ে গেছে।
এ মান্তু তুই একবার এমনি কর মান্তু, দিদিটা দারুণ উঠছে, তোরটা আসছে না সরে আয়।
ভালো করে উঠছে একবার।
হ্যাঁ এরপর আবির দে। আরে নঙ্গে বারসে Happy Holi। হ্যাঁ অত গায়ে দিস না।
আমার ছেলে বেশ মাখাসে বলছি, আমার বরকে যত খুশি মাখি না গা।
হ্যাঁ বলছে এই আমাকে মাখিয়ে, কাউকে পাচ্ছে না তো, আমাকে জলগুলো মাখাচ্ছে। দেখছিস? হচ্ছে
ওই ওপরে দেখবে ওয়ান টু থ্রি হচ্ছে নাকি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে। রান্নার কাছে একদম যাবি না।
ওই জলটা নয়, জলটা নয়,
মনাকে বলেছি না জল দিবি না।
এটা বান্দর মুখী রং, এটা বান্দর মুখী রং। এরপর দেবো ফিচকিরি দিয়ে।
হ্যাঁ আমার সোনা দাঁড়িয়ে আছে গো, আমার ননা দাঁড়িয়ে আছে।
না কলকাতা এখন অনেক দেরি আছে, অনেক দেরি আছে, আজকে দিতে হয়।
বেড়াতি
আমি জলটা নেবো না।
মনা জল দেবে না বলছি না, জল দিও না। আর আমার বটা সিংটা দাঁড়িয়ে আছে, আমার বটু সিংটা দাঁড়িয়ে আছে। সব করেছি তো।
কি অবস্থা তোর এটা? কেউ জল দিবি না, কেউ জল দিবি না, জল দিস না।
জলগুলো আমি বললাম জল নিয়ে খেলিস না, শুধু খেল।
হ্যাঁ করছি তো, তুই কর না।
এই তো এইখানে
রং করলে না
গুলেছিস?
দাও দাও দাও।
দাঁড়া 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 দাঁড়া।
আমি দাঁড়িয়ে আছি, আমি বসবো না, আমি পারবো না।
সব দাঁড়া, উঠে রাখবো।